যারা সারা বছর দাড়ি রাখে না, নামাজ পড়ে না, সিগারেট টানে, সিগারেট খায়, রবিউল আউয়াল হইলে ইয়া নবী ইয়া নবী করে। আর যারা দৈনিক কয়েক হাজার বার, যখন আমরা 6টা ঘন্টা বুখারী পড়াই সারা দিনের মধ্যে প্রত্যেক ঘন্টায় কমসে কম 200 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা যায়। এটা দিনের মধ্যে কয়েক হাজার দুরূদ পড়ি, নবীর বউগুলোই আলোচনা করি, নবীর বাহন লই আলোচনা করি, নবীর বাহনের পায়খানা নিয়ে আলোচনা করি। অতএব মোহাব্বত করলে আমরা করি না ওই সিন্নি মৌলবীরা করে বলো তো? আমরা সিন্নি মৌলবী না, আমরা ইনশাআল্লাহ সুন্নি মৌলবী। অনেকে ঈদে মিলাদুন নবী করে, যদি জিজ্ঞাসা যে ভাই নবীর বাপের নাম কি, কয় যে এটা তো কইতে পারি না। আছে না? কয় যে ভাই নবীর দাদার নাম কি, কয় যে এটা তো কইতে পারি না। আরে যাকে আমি মহাব্বত করি তার নাম, তার বাপের নাম, তার 14 গোষ্ঠীর নাম আদম পর্যন্ত যদি মুখস্থই না থাকে, তবে তাকে আমি কি মহাব্বত করলাম বলো? এখন রহমতুল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, আজিজ তলাবা, আমি এই সম্মেলনে এখন আসব এর 1 মিনিট আগেও আমার চিন্তা ছিল না যে এখানে আমাকে আসতে হবে। অনেকটা বলা যায় যে আমার প্রিয় ছাত্ররা আমাকে ধরিয়া নিয়ে আসছে। আমি তোমাদের সামনে একটা বিষয় উপস্থাপন করতে চাই। যারা ভণ্ড ঈদে মিলাদুন্নবী কইয়া কইয়া বেড়ায়, সারা বৎসরে দাড়ি রাখে না, নামাজ পড়ে না, 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবী পালন করে, এমন একটা দল কি আমাদের দেশে নাই বলো? এরা বলতে চায় যে এরা নবীর আলোচনা করে না, নবীকে ভালোবাসে না। আমি তোমাদেরকে একটা বুখারী শরীফের হাদিস শুনাইলে তোমরা বুঝবা, আমরা নবীকে ভালোবাসি, সাহাবাদেরকে ভালোবাসি, আজওয়াজে মোতাহারদেরকে ভালোবাসি। আমরা নবী যেই সমস্ত পশুকে ভালোবাসতেন, ব্যবহার করতেন, সেই সমস্ত পশুকেও ভালোবাসি। ওই পশু যে পায়খানা করত, ওই পায়খানা নিয়ে আলোচনা করাকেও আমরা সোয়াবের কাজ মনে করি। এরা শুধু নবীকে নিয়ে আলোচনা করার সোয়াব মনে করে। আমরা নবী না, নবী তো অনেক ঊর্ধ্বের। নবী যেই উটটা ব্যবহার করত, নবী যেই গাধাটা ব্যবহার করত, ওই গাধাটাই যে পেশাব করত, সেই পেশাব করাটাকে মুসলমানরা অনেক ইবাদত মনে করে। হাদিসটা শুনতে মনে যায় না তোমাদের?
একদিন আব্দুল্লাহ বিন উবাই রাসুল মুনাফিকিন একটা মজলিসের মধ্যে বসা, মুসলমান আছে, কাফের আছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আছে, মুসলমানও আছে, ইহুদিও আছে, আব্দুল্লাহ ইবনে উবাইও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর এবং ওমরকে নিয়ে সেখানে দিনের দাওয়াত দিতে গেলেন। তখন আব্দুল্লাহ ইবনে উবাই কয় যে, মোহাম্মদ, তুমি আমাদের আড্ডার মধ্যে ডিস্টার্ব দিতে আসছো কেন? যদি তুমি ভালো কথা বলে থাকো তবে মানুষ তোমার ঘরে যাবে, আর যদি খারাপ হয় তখন তোমার কাছে মানুষ যাবে না। তোমার এই গাধা যে ব্যবহার করো, গাধার পায়ের ধুলিতে আমাদের নাকের মধ্যে সেই ধুলা ঢোকে, তোমাদের এই গাধা এবং উটে পেশাব করতে পারে, তখন আমাদের সমস্যা হবে। ওই মজলিসে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা উপস্থিত ছিলেন। কয় যে, হে আল্লাহর রসুল, আপনি তো আসবেন, আপনার উট নিয়ে আসবেন, উটে ময়লা দিবে এবং উটে পেশাব করবে, সেই ময়লা এবং পেশাবের ঘেরান নিতেও আমরা অনেক আনন্দ বোধ করি। তোমরা তো কি বুঝলা যে মুসলমান শুধু নবীকে নিয়ে আলোচনা করে না নবীর বাহন নিয়েও আলোচনা করে? নবীর বাহন না, নবীর বাহনে যে পায়খানা পেশাব করত ওইটা নিয়েও মুসলমানরা গর্ববোধ করে। অতএব যারা সারা বছর দাড়ি রাখে না, নামাজ পড়ে না, সিগারেট টানে, সিগারেট খায়, রবিউল আউয়াল হইলে ইয়া নবী ইয়া নবী করে, আর যারা দৈনিক কয়েক হাজার বার, যখন আমরা 6টা ঘন্টা বুখারী পড়াই সারা দিনের মধ্যে প্রত্যেক ঘন্টায় কমসে কম 200 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা যায়। এটা দিনের মধ্যে কয়েক হাজার দুরূদ পড়ি, নবীর বউগুলোই আলোচনা করি, নবীর বাহন লই আলোচনা করি, নবীর বাহনের পায়খানা নিয়ে আলোচনা করি। অতএব মোহাব্বত করলে আমরা করি না ওই সিন্নি মৌলবীরা করে বলো তো? আমরা সিন্নি মৌলবী না, আমরা ইনশাআল্লাহ সুন্নি মৌলবী। আমরা শুধু নবীর উপর নির্ভরশীল নয়, নবীর ব্যবহৃত হাইওয়ানের পায়খানা নিয়েও আমরা আলোচনা করাকে আমরা বিরাট আমাদের জন্য কল্যাণ মনে করি ইনশাআল্লাহ। এই জন্য তোমরা আজকে যে অনুষ্ঠান করতেছো অত্যন্ত খুশি। কারণ তবে আমি আশ্চর্য হয়ে যাই, অনেকে ঈদে মিলাদুন নবী করে, যদি জিজ্ঞাসা যে ভাই নবীর বাপের নাম কি, কয় যে তো কইতে পারি না। আছে না? কয় যে ভাই নবীর দাদার নাম কি, কয় যে এত কইতে পারি না। আরে যাকে আমি মহাব্বত করি তার নাম, তার বাপের নাম, তার 14 গোষ্ঠীর নাম আদম পর্যন্ত যদি মুখস্থই না থাকে, তবে তাকে আমি কি মহাব্বত করলাম বলো?
এখন সময় নাই, আমি ইনশাল্লাহ এখন দাঁড়ায় বলতে পারি আল্লাহ রসুলের নসব আমার নবী থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ইনশাআল্লাহ। যদি আমরা জিজ্ঞেস করি যে নবীর কয় ছেলে ছিল, তা তো আমরা কইতে পারি না। নবীর কয় মেয়ে ছিল, তা তো আমরা কইতে পারি না। অনেকটা কেমন জানো, এক ব্যক্তি গেছে একজনের কাছে যে, ভাই, আমি তো একটা মানুষকে খুব ভালোবাসি, ওই মানুষটার একটা অঙ্কন করিয়া আমার হাতের উপর আঁকিয়ে দাও। কারণ আঁকতে গিয়া প্রথম ওই গরুর পাও আঁকতে আছে, সুই দিয়া গুতা দেয় না। আমি বলছি, ভাই তুই কি করো, গুতা দাও কা? কয় যে গরুর পাও বানাই। কয় যে বেটা, পাও ছাড়া কি গরু হয় না? আমার এমন গরু দিবি যে এই গরুর পাও নাই। এখন কয়, ঠিক আছে, কি করবো? কয় যে গুতায়। কয় কি বানাও? কয় যে গরুর হাত বানাইতে আসি। কয় যে এমন গরু লাগবে না যেই গরুর হাত আছে। এখন আবার গুতায়। কয় যে কি বানাও? কয় যে গরুর পেট বানাই। কয় যে পেট ছাড়া কি গরু হয় না? এখন কয় যে কি বানাও? কয় যে গরুর মাথা বানাই। কয় যে গরুর মাথা ছাড়া কি গরু হয় না? হেলে যেই গরুর পেট নাই, পিঠ নাই, পাও নাই, লেজ নাই, এটা গরু না গরুর নামে ধোকাবাজি? যারা নবীরে মহাব্বত করে, নবীর বাপের নাম জানে না, দাদার নাম জানে না, কয় মাইয়া তাই জানে না, কয় পোলাইয়া জানে না, হেরা নাকি হুব্বে নবীর কারণে কাল পাগল। এরা হুব্বে নবী না হুব্বে নবীর না যে ধোকাবাজি? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।